জয়গুরু। বন্ধুরা, গহিনের কথা টু চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আপনারা এই যে যে চ্যানেলের ভিডিওটি দেখতেছেন, এটা কিন্তু আমাদের দ্বিতীয় চ্যানেল। আমাদের প্রথম চ্যানেলের নাম গহিনের কথা। আর এই যে যে চ্যানেলটি আছে, এর নামটি কিন্তু পরিবর্তন করা হয়েছে। অর্থাৎ আগে এই চ্যানেলটির নাম ছিল মনের বাড়ি দেহের কথা। সেই নামটি পরিবর্তন করে প্রথম চ্যানেলের সাথে মিল রেখে এখন এই চ্যানেলের নামকরণ করা হয়েছে গহিনের কথা টু। এখন থেকে আপনারা আমাদের এই চ্যানেলেও যৌন সমস্যা, মানসিক সমস্যা, পেটের সমস্যা, যোগা, প্রাণায়াম, মেডিটেশন, ধ্যান সহ আরও অনেক রকমের ভিডিও পেয়ে যাবেন। আমরা আশা করব আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এটা আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করতেছি বন্ধুরা। আর হ্যাঁ, এখন থেকে এই চ্যানেলে কোনো পুরাতন ভিডিও কিন্তু শেয়ার করা হবে না। অর্থাৎ আগে আমরা মাঝে মধ্যেই আমাদের প্রথম চ্যানেলের ভিডিওগুলো এটাই শেয়ার করে থাকতাম। এখন থেকে আপনারা এই চ্যানেলে সম্পূর্ণ নতুন ভিডিও পেয়ে যাবেন। কোনো পুরাতন ভিডিও এখন থেকে এই চ্যানেলে শেয়ার করা হবে না। আপনারা এখন থেকে নিয়মিত আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো দেখতে থাকুন। আজকে কোন বিষয়টি সমাধান নিয়ে ভিডিও করতে যাচ্ছি? একই চিন্তা বারবার আসে। অর্থাৎ যাদের মাথায় একটা চিন্তা ঢুকে গেলে সেই চিন্তাটা আর মাথা থেকে বের হয় না, সেই চিন্তাটাই অনবরত মাথার মধ্যে ঘুরপাক খেতে থাকে। আজকে তারা, অর্থাৎ আমার সেই সকল বন্ধুরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। আজকে আমি এমন দুটি কৌশল বা উপায় বলে দেব, আপনাদের এই সমস্যার সমাধান হয়ে যাবে উইদাউট মেডিসিন, কোনো ওষুধ লাগবে না। আমি কথা দিতেছি, যদি আপনারা বিষয়টি বুঝতে পারেন তাহলে এক টাকার ওষুধও আপনাদের সেবন করতে হবে না, আপনারা এমনিতেই এই সমস্যার সমাধান করে ফেলতে পারবেন। একই চিন্তা বারবার আসে, অর্থাৎ সকালে একটা কাজ করেছেন বা সকালে কারোর সাথে ঝগড়া বিবাদ লেগে গেছে বা সকালে একটা বিষয় আপনার মাথার মধ্যে ঢুকে গেছে, সেই চিন্তাটা সারাদিনে আর আপনার মাথা থেকে বের করতে পারেননি বা দূর হয়নি। আমি মারা যাব না তো, আমার কোনো সমস্যা হবে না তো, পরিবারের কোনো সমস্যা হবে না তো, আমার বুকের বাম পাশে চিনচিন করে ব্যথা করতেছে, আমার স্ট্রোক হবে না তো, পেটে ব্যথা করতেছে, কিডনি ড্যামেজ হয়ে যায়নি তো, ঘরের তালাটা আমি ঠিক মতো লাগিয়েছি তো, খাবার প্লেটটা পরিষ্কার হয়েছে তো, আমার স্ত্রী বা সহধর্মিনী কারোর সাথে মোবাইলে কথা বলতেছে না তো, বারবার কল করে দেখতেছি নাম্বার বিজি আছে কিনা। অর্থাৎ এই যে সন্দেহ, এই যে একের পর এক চিন্তা মাথার মধ্যে আসতে থাকে, এই চিন্তাগুলো কেন আসে, কারণটা কি? কারণটা হলো আপনি অলস অপদার্থ, আপনার মাথায় কোনো ক্রিয়েটিভ চিন্তা আসে না, অর্থাৎ কোনো সৃজনশীল চিন্তা আপনার মাথায় আসে না। আপনি সারা দিন একই চিন্তা বারবার করতে থাকেন। কারণ কি? কারণ ওই যে আপনি অলস অপদার্থ, আপনি কোনো কাজকর্ম করেন না বা কাজের প্রতি আপনার কোনো মনোযোগ নেই। আপনারা ভালো করে খেয়াল করে দেখবেন, যাদের মাথায় এই চিন্তাগুলো আসে তারা কাজকর্ম খুব একটা করতে চায় না বা কাজের প্রতি তাদের কোনো মনোযোগ নেই। তারা একা একা থাকতে পছন্দ করে, কারো সাথে মিশবে না, কারো কাছে যাবে না, হাসি খুশি তো তাদের মধ্যে একেবারেই নেই, অর্থাৎ এরা হাসতেই পারে না। এরা খিটখিটে মেজাজের হয়ে থাকে। কেউ একটা ভালো কথা বললেও এরা হুটহাট রেগে যায়, কারো কথা এরা সহ্য করতে পারে না। আবার এরা প্রচুর পরিমাণে কিন্তু কথা বলে। অনেক আছে একা একা থাকতে পছন্দ করে, আবার কিছু মানুষ আছে, অর্থাৎ কিছু এইরকম রোগী আছে যারা প্রচুর পরিমাণে কথা বলে। একটা কথা সকালে বলেছে, সেই কথাটাই এক ঘন্টা পরে আবার আরেকজনের কাছে বলতেছে, বা যে লোকের কাছে এক ঘন্টা আগে বলেছে সেই লোকের কাছেই আবার সেই কথাটা আবারও বলতেছে। কমন সেন্স নেই, একটু আগে যে সে কথাটা বলেছে এই কথাটা তার মনে থাকে না, অর্থাৎ সে একই কথা বারবার বলতে থাকে। এরা প্রচুর পরিমাণে কথা বলে। তাহলে সমাধান কি? অর্থাৎ এদের যে এই যে মাথা গরম, এটার সমাধান কি? সমাধানের জন্য তো আপনারা অনেক কিছু করছেন, ডাক্তার কবিরাজ কোনো কিছু তো বাদ রাখেননি, কবিরাজের পানি পড়া, তাবিজ গলায় ঝোলাই দেওয়া, কোনো কিছু তো বাদ রাখেননি। ডাক্তার প্রেসক্রিপশন করে ওষুধ লিখে দিয়েছে, ট্রিপটিন টোয়েন্টি ফাইভ ইজিয়াম, টেন ফিজিয়াম, এরকম ওষুধগুলো লিখে দিয়েছে। খাওয়ার পরে কি হয়েছে? প্রচণ্ড ঘুম হয়েছে। ঘুমের পরে আপনি কি এটাকে বন্ধ করতে পারছেন? অর্থাৎ এই যে চিন্তা মাথার মধ্যে আসতেছে, এটা কি বন্ধ হয়েছে? ক্ষণিকের জন্য বন্ধ হয়েছে। যতক্ষণ ঘুমিয়েছিলেন ততক্ষণ ভালো ছিলেন, ঘুম থেকে উঠেই তো আবার এই যে সন্দেহ শুরু হয়ে গেছে, অর্থাৎ একের পর এক সন্দেহ মাথার মধ্যে চলে আসতেছে। তাহলে কি ওই ওষুধে কাজ হবে? ওষুধ দিলে কি সমাধান হবে? আপনাকে যদি একটা ট্যাবলেট খাওয়াই দেওয়া হয় যে আপনি এই ট্যাবলেটটা খান, আপনি একই কথা বারবার বলবেন না, আপনি একই কাজ বারবার করবেন না, আপনি একই চিন্তা বারবার করবেন না, ওষুধের কি সেই ক্ষমতা আছে আপনার এই সমস্যা সমাধান করে দেবে? অর্থাৎ এই চিন্তাগুলোকে বন্ধ করে দেবে? এই যে মাথার মধ্যে যে একের পর এক চিন্তা আসতে থাকে, এই চিন্তাগুলোকে বন্ধ করে দেওয়ার ক্ষমতা কি ওষুধের আছে? না, ওষুধের নেই। আপনারা একটু বোঝার চেষ্টা করুন, সমস্যাগুলো হয় কোথায়? সমস্যাগুলো হয় মনের মধ্যে, অর্থাৎ মনের মধ্যে একের পর এক চিন্তা আসতে থাকে। মন কি ধরা যায়, ছোঁয়া যায়, স্পর্শ করা যায়? তাহলে ওষুধটা দেবেন কোথায়? মন কোথায় আছে সেটা তো আমরা জানি না, তাহলে ওষুধটা দেওয়া হবে কোথায়? তাহলে কি এর কোনো সমাধান নেই? অবশ্যই সমাধান আছে। এটা একটা মনের রোগ, এটা একটা মনোদৈহিক রোগ, অর্থাৎ সন্দেহবাতিক রোগ, যেটাকে ওসিডি প্রবলেম বলা হয়ে থাকে। একের পর এক চিন্তা মাথার মধ্যে আসতে থাকে। তাহলে কি করতে হবে? করতে হবে আপনার মনকে পজিটিভ করতে হবে। আপনার মনের মধ্যে যে ভুল ধারণাগুলো জন্ম নেয় সেখান থেকে আপনাকে বের করে নিয়ে আসতে হবে। ব্রেনটাকে ক্লিয়ার করে দিতে হবে, ঠান্ডা করে দিতে হবে। সেটা কিসের মাধ্যমে? সেটা অবশ্যই কাউন্সেলিং বা সাইকোথেরাপির মাধ্যমে। প্রত্যেকটা ভিডিওতে আমরা এই কথাটা বলি, আপনারা কি বুঝতে পারেন না? এর একমাত্র সমাধানই হলো কাউন্সেলিং বা সাইকোথেরাপি, অর্থাৎ কথার মাধ্যমে এই রোগীদের সম্পূর্ণরূপে সুস্থ করে দেওয়া যায় উইদাউট মেডিসিন। এই রোগীদের যদি সঠিকভাবে তিন থেকে চারটা দিন কাউন্সেলিং করানো হয়, এদের এই সমস্যার সমাধান সারা জীবনের জন্য হয়ে যাবে। এক টাকার ওষুধও সেবন করতে হবে না, শুধুমাত্র কাউন্সেলিং বা সাইকোথেরাপির মাধ্যমে। কাউন্সেলিং বা সাইকোথেরাপি কি? এগুলো হলো কথা, অর্থাৎ আপনার সাথে প্রতিদিন আধা ঘন্টা করে কথা বলা হবে। আমরা যেটা করিয়ে থাকি সেটা হলো আমরা অনলাইন কাউন্সেলিং করিয়ে থাকি, অর্থাৎ আপনার সাথে মোবাইলে আধা ঘন্টা কথা বলা হবে। আপনি একটা নীরব জায়গায় থাকবেন, চোখ দুটোকে বন্ধ করে চুপচাপ শুধু কথা শুনে যাবেন, আর কোনো কাজ নেই, আপনি শুধু কথা শুনে যাবেন। তিন দিন পরে আপনি দেখবেন যে আপনার সমস্যা থাকে কিনা। এটাকেই কাউন্সেলিং বা সাইকোথেরাপি বলে। কোনো জাদু টোনা মন্ত্র তাবিজ কবজ কোনো কিছু না, শুধুমাত্র আপনার সাথে কথাই বলা হবে। সে কথার মধ্যে কি থাকবে যখন কাউন্সিলিং করবেন তখন বুঝতে পারবেন যে কথার মধ্যে কি থাকবে, কিভাবে আপনার মনের ভুলগুলো ভেঙে যাবে, আপনি চিন্তাও করতে পারবেন না। ওটাকেই কাউন্সেলিং বা সাইকোথেরাপি বলে। কিন্তু ওই কাউন্সেলিংয়ের বেশ কিছু কথা তো আমরা ভিডিওতেও বলে থাকি, ভিডিওতে তো আপনাদের মোটিভেট করে থাকি, বা যাদের মোটিভেশনাল ভিডিওগুলো দেখেন তারাও তো যথেষ্ট ভালো কথা বলে, সেগুলো কেন ধরে রাখতে পারেন না? অর্থাৎ মনের মধ্যে সেগুলো কেন সেট আপ হয় না? একদিন ভালো থাকেন ভিডিও দেখার পরে, দ্বিতীয় দিন কেন আবার সেই চিন্তাগুলো মাথায় চলে আসে? অনেকেই আছেন এক বছর দুই বছর হলো আমাদের চ্যানেলের ভিডিওগুলোই দেখতেছেন, কই বের হইতে পারতেছেন না, ভালো হইতে পারতেছেন না। কেন পারতেছেন না? কারণ হলো এই ভিডিওগুলো আপনারা ফ্রি দেখতেছেন, সেই জন্য ভিডিওতে যতই মোটিভেশনাল কথা বলার চেষ্টা করতেছি এগুলো মনের মধ্যে সেট আপ হচ্ছে না। মেইন কারণ এটাই। এক কথায় ফ্রি চিকিৎসায় কখনো রোগী ভালো হয় না। আর কাউন্সিলিং সেটা তো টাকা দিয়ে করতে হবে। তখন কাউন্সিলিংয়ে যে আধা ঘন্টা কথা আমি যা বলবো তাই শুনতে আপনি বাধ্য হবেন, কারণ ওই যে টাকা দিয়ে ফেলেছেন, টাকার আলাদা একটা যন্ত্রণা আছে, টাকা তো কষ্ট করে ইনকাম করতে হয়, টাকা তো উপর থেকে ঝরঝরায় পড়ে না। সেই জন্য কাউন্সেলিং করলে রোগী হান্ড্রেড পার্সেন্ট সুস্থ হয়ে যায়, কারণ ওই একটাই টাকার যন্ত্রণা, টাকা দিয়ে কাউন্সেলিং করতে হয়। যারা এইরকম সমস্যায় আছেন তাদের তো একমাত্র কাজই ইউটিউবে গিয়ে সার্চ দেওয়া এই সমস্যা নিয়ে আর ভিডিও দেখা। দেখতেছেন তো বছরের পর বছর কাটিয়ে দিতেছেন, মাগার বের হইতে পারতেছেন না, বের হইতে পারবেন না, ভিডিও দেখে আপনি বের হইতে পারবেন না। আজকে তো দুইটা কঠিন সূত্র আপনাদের দিয়ে দেব, দুটো কৌশল আপনাদের আমি বলে দেব, দেখুন তো কাজে লাগাইতে পারেন কিনা। আবার এই দুটো কৌশলের কথা যদি কাউন্সেলিংয়ে আমি বলে দেই সেটা হান্ড্রেড পার্সেন্ট কাজে লেগে যাবে। দেখুন তো আজকে কাজে লাগাইতে পারেন কিনা। প্রথম কৌশলটি হলো, যে চিন্তাটা আপনার মাথায় আসতেছে, ধরুন একটা বিষয় আপনার মাথায় ঢুকে গেছে, ওই বিষয়টাকে ডিলিট করে দেওয়ার জন্য, অর্থাৎ ওই চিন্তাটাকে বন্ধ করে দেওয়ার জন্য দ্বিতীয় আরেকটি চিন্তা আপনার মাথায় নিয়ে নিতে হবে, কিন্তু সেটা পজিটিভ চিন্তা হতে হবে, কোনো নেগেটিভ চিন্তা হলে চলবে না। যেমন একটা নেগেটিভ চিন্তা আপনার মাথায় আসতেছে, সেই চিন্তাটা অনেকক্ষণ হলো আপনার মাথায় ঘুরতেছে, ওটাকে বন্ধ করে দেওয়ার জন্য আপনাকে কোনো পজিটিভ চিন্তা মাথায় নিতে হবে। যে কোনো একটা জায়গায় চলে যাবেন, যে কোনো একটা কিছু নিয়ে ব্যস্ত হয়ে পড়বেন, দেখবেন ওই সময় আর ওই চিন্তাটা আসেনি। আপনার মাথায় বেশ কিছুক্ষণ আগে থেকে যে চিন্তাটা ঘুরপাক খাইতেছিল দেখবেন সেটা বন্ধ হয়ে গেছে, সেটা আপনি ভুলে গেছেন। নতুন চিন্তা আপনার মাথায় ঢুকে গেছে। সেই নতুন চিন্তাটা হতে হবে অবশ্যই ক্রিয়েটিভ চিন্তা, কাজের চিন্তা। আবার কোনো আজাইরা কাজ করলে চলবে না। যে কাজ থেকে টাকা ইনকাম হয়, যে কাজ থেকে আউটপুট আসে, এরকম একটা কাজে আপনাকে ব্যস্ত থাকতে হবে। অর্থাৎ ওই কাজের চিন্তাটা মাথার মধ্যে ঢুকিয়ে দিতে হবে, তাহলে আগের চিন্তাটা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাবে। একটা উদাহরণ আপনাদের দিয়ে দিই আমি। হুমায়ুন আহমেদের একটি জনপ্রিয় উপন্যাস হিমু। হিমু সিরিজের অনেকগুলো বই বা উপন্যাস আছে, তার মধ্যে একটি অন্যতম উপন্যাস হলো রূপালী রাত্রি। এই রূপালী রাত্রি উপন্যাসে হিমু চরিত্র এবং তার সাথে আরেকটা চরিত্র সবসময় থাকে, যেটা হলো তার ফুফাতো ভাই বাদল। এখানে বাদলকে নিয়ে একটা ঘটনা আছে। বাদলের একবার মাথার মধ্যে একটা বিষয় ঢুকে যায়। সে একটি রবীন্দ্রসঙ্গীত শুনে রবীন্দ্রসঙ্গীতের একটি গানের কলি তার মাথার মধ্যে ঢুকে যায়। সে পড়তে পারে না, অসহ্য যন্ত্রণা। একের পর এক সেই গানের কলিটাই তার মাথার মধ্যে বাজতে থাকে বা ঘুরতে থাকে। এখন সে সেটাকে বন্ধ করবে কি করে? দুই তিন দিন এরকম চলতে থাকে। তিন দিন পরে তাদের বাসায় হিমু আসে, অর্থাৎ তার ভাই হিমু আসে। হিমু আসার পরে সে হিমুকে বিষয়টা খুলে বলে। তখন হিমু তাকে বলে, তুমি এক কাজ করো, এই যে যে গানের কলিটা তোমার মাথায় ঢুকে গেছে, এই গানের কলিটাকে বন্ধ করার জন্য তুমি আবার আরেকটা গান শোনো, দেখো আবার সেই গানের কলিটা তোমার মাথায় ঢুকে যাবে। বা তুমি যদি গান না শুনতে চাও তাহলে তুমি এমন একটা কাজ করো যে কাজটায় তুমি খুব বেশি আনন্দ পাবে এবং তোমার খুব লাভ হবে, এমন একটা কাজ তুমি করো, দেখো সেই কাজের বিষয়টা তোমার মাথায় ঢুকে গেছে। অর্থাৎ তুমি কোন একটা বিষয় আবিষ্কার করতেছো, এইরকম একটা কাজ তোমার মাথার মধ্যে তুমি ঢুকিয়ে দাও, দেখবা আগের গানের কলিটা সম্পূর্ণরূপে দূর হয়ে গেছে। এই যে একটা স্ট্রাকচার, এই যে হুমায়ুন আহমেদ সাহেব যে উপন্যাসে একটা স্ট্রাকচার ঢুকিয়ে দিয়েছেন, এটা কি এমনি এমনি ঢুকিয়ে দিয়েছেন? হুমায়ুন আহমেদের প্রত্যেকটা বইয়ে কিছু মেসেজ থাকে, কিছু মেসেজ তিনি দেওয়ার চেষ্টা করেছেন আমাদের, কিন্তু আমাদের সেগুলো বোঝার মতো ক্ষমতা থাকতে হবে। হুমায়ুন আহমেদের দুটো অন্যতম চরিত্র হলো হিমু এবং মিসির আলী। এই হিমু এবং মিসির আলী সিরিজে এমন কিছু সাইকোলজি এবং অ্যান্টিলজিক দিয়ে দেওয়া হয়েছে, মেসেজ দেওয়া হয়েছে, যদি কেউ বুঝতে পারে তাহলে তার সমস্যার সমাধান এমনিতেই হয়ে যাবে। ওই উপন্যাস পড়লেই সমস্যার সমাধান হয়ে যাবে। সেগুলো তো আমরা বোঝার চেষ্টা করি না, আমাদের বুঝতে হবে। ওগুলোকে সাইকোলজি বলে, এগুলো বুঝতে হবে। আর আমরা যে কাউন্সেলিংটা করিয়ে থাকি সেটা সম্পূর্ণ সাইকোলজির উপর নির্ভর করেই কাউন্সেলিংটা করিয়ে থাকি। দ্বিতীয় কাজ, অর্থাৎ দ্বিতীয় যে কৌশলটা আছে সেটা হলো মেডিটেশন প্রত্যেকটা ভিডিওতে বলেছি, মেডিটেশন আপনাকে করতেই হবে। আপনি যদি এখান থেকে বের হইতে চান তাহলে আপনাকে মেডিটেশন করতে হবে, অর্থাৎ মনকে কন্ট্রোল করার ক্ষমতা আপনাকে অর্জন করতে হবে। তাই আপনাদের কাছে অনুরোধ করতেছি, এই বিষয়গুলোর জন্য ওষুধপথ্য খেয়ে আর হাজার হাজার টাকা নষ্ট করবেন না। আর ওষুধ খেয়ে আপনি কখনো এই সমস্যার সমাধান করতে পারবেন না। এই সমস্যার সমাধান আপনাকে করতে হলে অবশ্যই আপনাকে কাউন্সেলিং বা সাইকোথেরাপি করতেই হবে, এছাড়া অন্য কোনো পথ নেই। আপনারা ভালো থাকুন, আপনাদের জন্য শুভকামনা রইল। জয় গুরু।